আসসালামু আলাইকুম সবাই আপুরা কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি সালোয়ার কামিজ। ব্যাক সাইডে কাজ নাই, কিন্তু সামনে সুন্দর কাজ আছে। এই যে দেখেন, হাতে সুন্দরভাবে কাজ করা, গলায়ও কাজ করা আছে। সালোয়ারটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু পাকিস্তানি ড্রেস। আরও কিছু আনছি, বাট আমি এক এক করে সবাইকে দেখাবো। একসাথে দেখাইলে আসলে সবাই একটু মিক্সড আপ হয়ে যায়, এই জন্য সালোয়ারটা আমি দেখাই দিই। এই যে দেখেন, এভাবে হবে। ওড়নাটা আসলে একটু শলের মতো, বাট এই যে দেখেন ভিতরে কিন্তু একটু কাজ করা আছে। এই যে দেখছেন, আসলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। জামাটা কিন্তু একদম পার মানে নিচে হবে না, বেশি লম্বা হবে না। লম্বা হচ্ছে থার্টি সেভেন ইঞ্চ। এম সাইজের আছে তিনটা, এস একটা আর দুইটা আছে এল সাইজ। সো যাদের লাগবে আপুরা, যদি আপনারা লন্ডনের বাইরেও থাকেন আমি ডেলিভারি করে দিতে পারবো। আর ডেলিভারি চার্জ, কেনা খরচ সব আপনাদের, ঠিক আছে? অ্যাভেলেবেল আছে, এই যে দেখছেন, মানে সাইজ সব আছে। সো কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যার যেটা লাগবে কুইক করে আপনারা ধামিনিস বাজার গ্রিন স্ট্রিট অ্যাড্রেস দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। প্রাইসটা থাকবে থার্টি পাউন্ড, গ্রিন কালার। আর দেখেন সুন্দরভাবে।